আজ উনআশিতম স্বাধীনতা দিবস। আজ এই স্বাধীনতা দিবসে দেশমাতৃকাকে প্রণাম জানিয়ে আমি একটি ছোট্ট দেশাত্মবোধক কবিতা আবৃত্তি করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। নমস্কার।